ষোড়শ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর মধ্যে বিভিন্ন ইউরোপীয় দেশগুলো বিশ্ব জয় করতে এবং বিভিন্ন দেশের সম্পদ আহরণ করতে যাত্রা করেছিল বিভিন্ন দিকে। তারা উপনিবেশ হিসেবে উত্তর ও দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আফ্রিকা এবং এশিয়া মহাদেশের জমি দখল করে ও সেসব দেশ থেকে প্রচুর সম্পদ আহরণ করে। কিন্তু তারপরেও কিছু দেশ প্রচণ্ড লড়াই ও দক্ষ কূটনীতির মাধ্যমে উপনিবেশ হওয়া থেকে মুক্ত ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, এশিয়ার কোন দেশগুলো ইউরোপীয়দের উপনিবেশ হওয়া থেকে রক্ষা পেয়েছিল, কেন পেয়েছিল? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। ইউরোপীয়রা কেন এশিয়ার কিছু দেশকে উপনিবেশ বানাতে পারেনি, এই প্রশ্ন সোজা মনে হলেও এর উত্তর জটিল। অনেক এশীয় দেশ ইউরোপীয় শক্তির উপনিবেশ সরাসরি হয়নি, আবার অনেক দেশের কিছু অংশ উপনিবেশকারীরা দখল করে নিয়েছিল, যদিও দেশের বাকি অংশ নিয়ে সে দেশটি স্বাধীন ছিল। যাই হোক, বিস্তারিত আলোচনা করলে বিষয়গুলো পরিষ্কার হবে। প্রথমে আমরা কথা বলবো ভুটানকে নিয়ে। 1634 সালের দিকে একটি বিদ্রোহের মাধ্যমে তিব্বত সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ভুটান একটি স্বাধীন জাতি হিসেবে পরিচিত ছিল। ব্রিটিশ সাম্রাজ্যের নজর ছিল ভুটানের ভূখণ্ডের উপর, ফলে দুটি রাজ্য পরবর্তী 200 বছরে একাধিক সংঘাতে জড়িয়েছিল। দুয়ার যুদ্ধ নামে পরিচিত একটি যুদ্ধ 1865 সালে সংঘটিত হয়। এই যুদ্ধে ব্রিটিশ সাম্রাজ্য জয়লাভ করে এবং ভুটানি অঞ্চলের প্রায় এক পঞ্চমাংশের নিয়ন্ত্রণ নেয়। তবে ভুটান দেশের বাকি অংশের স্বাধীনতা ধরে রাখতে সক্ষম হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যও স্বাধীন ভুটানকে স্বীকৃতি দেয়, অর্থাৎ ভুটান স্বাধীন দেশ হিসেবে থেকে যায়। এখন আমরা কথা বলবো নেপালকে নিয়ে। ঊনবিংশ শতকের গোড়ার দিকে নেপাল এবং ব্রিটিশ সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশে প্রভাব বিস্তারের জন্য প্রতিযোগিতা শুরু করেছিল। অবশেষে নেপালের সম্প্রসারণের উচ্চাকাঙ্ক্ষা ব্রিটিশ অর্থনৈতিক স্বার্থের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে দুটি সাম্রাজ্য যুদ্ধে লিপ্ত হয়। 1814 থেকে 1816 সালের অ্যাংলো নেপালি এই যুদ্ধে নেপাল তার ভূখণ্ডের প্রায় এক তৃতীয়াংশ হারিয়েছিল। যাই হোক, নেপালের গোর্খা আর্মি প্রচণ্ড যুদ্ধ করেছিল এবং নেপালের জমি এতটাই রুক্ষ ছিল যে ব্রিটিশরা ব্রিটিশ ভারতের জন্য নেপালকে একটি বাফার স্টেট হিসেবে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বাফার স্টেট কি সেটি নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেটি দেখে নিন। পরে ব্রিটিশরাও তাদের সেনাবাহিনীর জন্য গোর্খাদের নিয়োগ করতে শুরু করে, আর এসব কারণে নেপাল থেকে যায় স্বাধীন দেশ হিসেবে।
এরপরেই আসে চীনের নাম। ব্রিটিশ সাম্রাজ্য তার চায়ের জন্য চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। ফলে সে চীন থেকে প্রচুর পরিমাণে চা আমদানি করত এবং তার পরিবর্তে চীনে প্রচুর পরিমাণে আফিম রপ্তানি করত। কিন্তু তা চীনের জন্য মারাত্মক ফল বয়ে এনেছিল। অনেক চীনা ব্যবসায়ী এবং নাগরিকেরা আফিমে আসক্ত হয়ে পড়ে। অবশেষে মাদকের নেতিবাচক রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রভাবের কারণে চীন সরকার আফিম বিক্রি নিষিদ্ধ করে। নিষেধাজ্ঞার কঠোর প্রয়োগের ফলে ব্রিটেনের বণিকদের কোষাগার শূন্য হয়ে পড়ে। ফলে এই দুটি দেশের মধ্যে শুরু হয় যুদ্ধ। প্রথম এবং দ্বিতীয় আফিম যুদ্ধ নামে পরিচিত সেগুলো। দুটি যুদ্ধের সমাপ্তি ঘটে চীনের সাথে যুক্তরাজ্য, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোকে বাণিজ্য ছাড় এবং ভূখণ্ড প্রদান করে বেশ কিছু অপমানজনক চুক্তি স্বাক্ষর করার পর। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল চীনের বিরুদ্ধে জয়লাভের ফলে যুক্তরাজ্যের হংকংয়ের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। তারপরেও চীন ব্যাপক আয়তনের একটি স্বাধীন দেশ থেকে যায়। হংকং এবং তাইওয়ানকে নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। এরপরেই আসে জাপানের কথা। পশ্চিমা দেশের ক্রমাগত সম্প্রসারণ এবং তাদের উপনিবেশ হওয়ার ভয়ে ক্ষমতাসীন জাপানি সরকার 1633 সালে সাকুকু নীতি প্রণয়ন করে বাকি বিশ্ব থেকে জাপানকে বিচ্ছিন্ন করে। ভ্রমণের নিষেধাজ্ঞার জন্য জাপানি নাগরিক এবং বিদেশি নাগরিকদের জাপানে প্রবেশে বাধা দেওয়া হয়েছিল। জাপানের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাইরের শক্তির সাথে বাণিজ্য সীমিত ছিল। এই নীতিটি প্রায় 220 বছর ধরে চলে। তবে পশ্চিমা বিশ্ব এই নীতি বেশিদিন মেনে নেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের সাথে কূটনৈতিক সম্পর্ক এবং বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের জন্য জোর জবরদস্তি শুরু করে। সে জাপানের উদ্দেশ্যে তার যুদ্ধজাহাজ পাঠায়, যা পেরি অভিযান নামে পরিচিত। পেরি অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন কমোডর ম্যাথিউ পেরি, যাকে মার্কিন প্রেসিডেন্ট জাপানের সাকুকু নীতি শেষ করে বাইরের বিশ্বের কাছে জাপানের বাজার উন্মুক্ত করার নির্দেশ দিয়েছিলেন। পশ্চিমা দখলের হুমকির সম্মুখীন জাপানের সামাজিক ও রাজনৈতিক কাঠামোতে সম্পূর্ণ বিপ্লব ঘটিয়ে দেয় 1868 সালের মেইজি পুনরুদ্ধার আন্দোলন। ফলে জাপান অল্প সময়ের মধ্যে শক্তিশালী হয়ে ওঠে। 1895 সালের মধ্যে এটি পূর্ব এশিয়ার শক্তিশালী দেশ চীনকে পরাজিত করতে সক্ষম হয়েছিল প্রথম চীন জাপান যুদ্ধে। মেইজি জাপান 1905 সালে রুশ জাপানি যুদ্ধে রাশিয়াকে হারিয়ে সারা বিশ্বকে অবাক করে দিয়েছিল। উপনিবেশ হওয়ার পরিবর্তে জাপান নিজে একটি সাম্রাজ্যবাদী শক্তিতে পরিণত হয়েছিল। চীন জাপান যুদ্ধ এবং রাশিয়া জাপান যুদ্ধ নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। এরপরই আসে কোরিয়ার কথা। কোরিয়া 1895 সাল পর্যন্ত চীনা সাম্রাজ্যের সুরক্ষার অধীনে একটি রাজ্য ছিল। প্রথম চীন জাপান যুদ্ধের পরে জাপান এটি দখল করে।
1910 সালে জাপান আনুষ্ঠানিকভাবে কোরিয়াতে উপনিবেশ স্থাপন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের আত্মসমর্পণের পর কোরিয়া উপনিবেশ থেকে মুক্ত হয়। কোরিয়া জাপানের উপনিবেশ হলেও কোনো ইউরোপিয়ান শক্তির উপনিবেশ হয়নি। দুই কোরিয়া কেন আলাদা হয়ে গেল সেটি নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেটি দেখে নিন। এরপরে আসে আফগানিস্তানের নাম। আফগানিস্তান কখনোই আনুষ্ঠানিকভাবে পশ্চিমা শাসনের উপনিবেশ ছিল না। গ্রেট ব্রিটেন এবং রাশিয়া উভয়ই আফগানিস্তানকে দখল করার চেষ্টা করেছে তাদের গ্রেট গেমের অংশ হিসেবে, কিন্তু আফগানরা তাদের দেশে বন্দুকধারী বিদেশিদের পছন্দ করে না। কিন্তু তারপরেও এই দেশটিতে বিভিন্ন সময় যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া আক্রমণ করে। এই অঞ্চলে রাশিয়ার প্রভাব মোকাবেলায় ব্রিটিশ সাম্রাজ্য আফগানিস্তানের সাথে তিনটি যুদ্ধ করেছিল। প্রথম অ্যাংলো আফগান যুদ্ধ ব্রিটিশ বাহিনীর জন্য একটি বিপর্যয়কর এবং অপমানজনক পরাজয়ের মাধ্যমে শেষ হয়েছিল। আর আফগানিস্তানের পরাজয়ের সাথে দ্বিতীয় যুদ্ধের সমাপ্তি হয় এবং ব্রিটিশরা আফগান রাজদরবারে তাদের একজন প্রতিনিধি স্থাপন করে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানে উপনিবেশ স্থাপন করতে পারেনি। অবশেষে তৃতীয় যুদ্ধ শুরু হয় আফগানিস্তানে ব্রিটেনের আক্রমণের মাধ্যমে। এই যুদ্ধে ব্রিটিশ ইন্ডিয়া সফলভাবে আফগানিস্তানের পররাষ্ট্রনীতির নিয়ন্ত্রণ নেয়। তো এভাবেই একসময় ব্রিটিশদের শাসন শেষ হয়। সোভিয়েত ইউনিয়ন 1979 সালে আফগানিস্তান আক্রমণ করে এবং সুবিধা না করতে পেরে সেখান থেকে সৈন্য প্রত্যাহার করে। মার্কিন যুক্তরাষ্ট্র 2001 সালে আফগানিস্তান দখল করে, কিন্তু 20 বছরেরও বেশি সময় যুদ্ধ করে সুবিধা করতে পারেনি। 2021 সালে প্রত্যাহার করে তার সৈন্য। রাশিয়া আফগান যুদ্ধ এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও আফগান যুদ্ধ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন। এরপরেই আসে ইরানের কথা। আফগানিস্তানের মতোই ব্রিটিশ এবং রুশরা পারস্য তথা ইরানকে গ্রেট গেমের একটি গুরুত্বপূর্ণ অংশ বিবেচনা করত। 19 শতকে রাশিয়া ককেশাসের উত্তর পারস্য অঞ্চলে, যা এখন তুর্কমেনিস্তান, সেখানে এবং ব্রিটেন পূর্ব পারস্য তথা বেলুচিস্তান অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করেছিল। 1907 সালে অ্যাংলো রাশিয়ান কনভেনশন পারস্য নিয়ে দীর্ঘ বিরোধের অবসান ঘটায়। ব্রিটিশরা উত্তর পারস্যের বাহিরে থাকার প্রতিশ্রুতি দেয় এবং রাশিয়া দক্ষিণ পারস্যকে ব্রিটিশ প্রভাবের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। অটোমানদের মতো পারস্যের কাজার শাসকরা রেলপথ এবং অন্যান্য অবকাঠামো উন্নয়নের মতো প্রকল্পের জন্য ইউরোপীয় ব্যাংক থেকে অর্থ ধার করেছিল এবং পরে সে অর্থ ফেরত দিতে পারেনি। ব্রিটেন এবং রাশিয়া পারস্য সরকারের সাথে পরামর্শ না করেই তারা নিজেরা একমত হয়েছিল যে তারা পারস্যের কাস্টমস, মৎস্য চাষ এবং অন্যান্য শিল্প থেকে রাজস্ব ভাগ করে ঋণ পরিশোধ করবে। পারস্য কখনও একটি আনুষ্ঠানিক উপনিবেশে পরিণত হয়নি, তবে এটি সাময়িকভাবে তার রাজস্ব প্রবাহ এবং এর বেশিরভাগ অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়েছিল। ইরানে কিভাবে ইসলামী বিপ্লব হয়েছিল সেটি নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন।
এরপরেই আসে সৌদি আরবের নাম। সৌদি আরব শত শত বছর ধরে অটোমান বা উসমানীয় সাম্রাজ্যের অধীনে ছিল। 1915 সালে ব্রিটিশ সাম্রাজ্য আব্দুল আজিজ আল সৌদের সাথে ডারিন চুক্তি স্বাক্ষর করে। চুক্তিটি সৌদি আরবকে একটি ব্রিটিশ আশ্রিত রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু সেটি উপনিবেশ ছিল না। বিনিময়ে ব্রিটিশরা সৌদি আরব এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলিকে তাদের উপর অটোমান সাম্রাজ্যের শাসন অবসানে সহায়তা করেছিল। ফলে সৌদি আরব আনুষ্ঠানিকভাবে 1932 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সৌদি আরবে কেন পশ্চিমা আর্মি থাকে তা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন। এরপরই আসে সিয়াম তথা থাইল্যান্ডের কথা। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে সিয়াম তথা থাইল্যান্ড ফরাসি এবং ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশগুলোর মধ্যে একটি অস্বস্তিকর অবস্থানে ছিল। ফরাসি ইন্দোচীন তথা বর্তমান ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওস ছিল থাইল্যান্ডের পূর্বে এবং ব্রিটিশ বার্মা অর্থাৎ বর্তমান মায়ানমার ছিল পশ্চিমে। সিয়ামের রাজা দক্ষ কূটনীতির মাধ্যমে ফরাসি এবং ব্রিটিশ উভয়কেই প্রতিহত করতে সক্ষম হন। তিনি অনেক ইউরোপীয় রীতিনীতি গ্রহণ করেছিলেন এবং ইউরোপীয় প্রযুক্তিতে তীব্রভাবে আগ্রহী ছিলেন এবং এভাবেই থাইল্যান্ডের বেশিরভাগ অঞ্চলের স্বাধীনতা রক্ষা করেছিলেন। ভিয়েতনাম যুদ্ধ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন। সর্বশেষ আমরা কথা বলবো অটোমান সাম্রাজ্য বা উসমানীয় সাম্রাজ্যকে নিয়ে। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং এর পতনের ফলে মধ্যপ্রাচ্যে এর অঞ্চলগুলি ব্রিটিশ বা ফরাসি সংরক্ষিত অঞ্চলে পরিণত হয়। তারা নামে মাত্র স্বায়ত্তশাসিত ছিল, কিন্তু সামরিক প্রতিরক্ষা এবং বৈদেশিক সম্পর্কের জন্য ইউরোপীয় শক্তির উপর নির্ভরশীল ছিল। বাহরাইন এবং বর্তমান সংযুক্ত আরব আমিরাত 1853 সালে ব্রিটিশ প্রটেক্টোরেট হয়ে ওঠে। 1892 সালে ওমান, 1899 সালে কুয়েত এবং 1916 সালে কাতার তাদের সাথে যোগ দেয়। 1918 সালে লিগ অফ নেশনস ব্রিটেনকে ইরাক, প্যালেস্টাইন এবং ট্রান্সজর্ডান অর্থাৎ বর্তমান জর্ডানের উপর একটি ম্যান্ডেট প্রদান করে। ফ্রান্স সিরিয়া ও লেবাননের উপর ম্যান্ডেট পায়। এই অঞ্চলগুলির কোনোটি আনুষ্ঠানিকভাবে উপনিবেশ ছিল না, তবে তারা পরিপূর্ণভাবে স্বাধীনও ছিল না। মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে এবং ফিলিস্তিন ও ইসরায়েল সমস্যা নিয়ে অনেকগুলো বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।